আজ ঐতিহাসিক তেসরা আগস্ট দুই হাজার চব্বিশ সালের আজকের এই দিনে এক দফা ঘোষণা এসেছিল শহীদ কেন্দ্রীয় শহীদ মিনার থেকে। তো সেই কিছু স্মৃতিচারণ হিসাবে আমরা দীর্ঘদিন ফ্যাসিবাদী হাসিনা রেজিমের বিরুদ্ধে কাজ করেছি। এই বিভীষিকাময় জুলাইয়ে এসে বিভিন্ন রকম অনুভূতি প্রকাশ করার জন্য আসলে আজকে আপনাদের দ্বারস্থ হওয়া। দুই হাজার চব্বিশ সালের এই বিভীষিকাময় জুলাই আমাদেরকে একটি বড় অনুপ্রেরণা এবং একটি বড় অর্জন, পাশাপাশি একটি হত্যাযজ্ঞ দেখিয়েছিল। এই পাবনাতে ছাত্র আন্দোলন, ছাত্র জনতার আন্দোলনে আমরা ভূমিকা রেখেছিলাম একজন মিডিয়া কর্মী হিসাবে, একজন রাজনৈতিক সচেতন কর্মী হিসাবে। সেখান থেকে আজকের এই তেসরা আগস্ট ফ্যাসিবাদী পাবনা জেলা আওয়ামী লীগের কার্যালয়ে আজকের দিনেই কিন্তু ছাত্র হত্যার পরিকল্পনাটা করা হয়েছিল, জাহিদ নিলয়কে হত্যার পরিকল্পনা। সেই পরিকল্পনার আর কিছু সংবাদ আমরা পেয়েছিলাম, আমরা দৈনিক পাবনার চেতনার অনলাইন মিডিয়া পেজে সেটি ছাপিয়েছিলাম। এই কারণে আজকের এই দিনে কিন্তু আমার জোর বাংলাস্থ বাসাতে ডিবি বেশ কয়েকবার সেখানে অভিযান চালায়, বিদ্যুৎ বন্ধ করে দিয়ে তৎকালীন ডিবির অফিসাররা। এছাড়াও বিভিন্ন সময় আমরা যখন ছাত্র আন্দোলনের পক্ষে জোরালো আওয়াজ তুলছিলাম মিডিয়াতে, বিভিন্ন বিভিন্ন সময় প্রশাসনের যে আমরা হয়রানির শিকার হয়েছি, আমার বাড়িতে গিয়ে প্রশাসনের হানা দিয়েছে। শুধু তাই নয়, আমরা জানতে পেরেছি প্রশাসনের কিছু ব্যক্তি আমাদের সহযোগিতাও করেছে, যেমন জনাব মাসুদ আলম, যিনি রমনার জোনের বর্তমান ডিসি। এবং অনেকে হয়তো জানেন না আরেকটি কথা, সেটি হচ্ছে তৎকালীন সদর থানার ওসি রওশন আলমও কিন্তু এই এই ছাত্র জনতার আন্দোলনের পক্ষেই ছিলেন। তিনি কিন্তু একদিন আমার এই আটাশে জুলাই যখন আমরা এই নিয়মিত সংবাদ প্রকাশ করছিলাম, তখন কিন্তু রওশন ভাই আমাদেরকে ফোন দিলেন। ফোন দিয়ে বললেন, তোমরা সাবধানে থেকো, তোমাদের ওপরে টার্গেট করা হয়েছে, বিভিন্ন সময় অভিযান সহ ছাত্রলীগ যুবলীগের যে সন্ত্রাসীরা তোমাদেরকে হত্যার উদ্দেশ্যে কাজ করছে। ঠিক সেরকম ভাবেই রওশন আলম ভাই কিন্তু এই চারই আগস্ট মাসুদ আলম ভাইয়ের সাথেই ছাত্র জনতার হত্যা যখন সংগঠিত হচ্ছিল ফ্যাসিস্ট আওয়ামী লীগ দ্বারা, ঠিক সেই সময়ে কিন্তু তিনি ঢাল হয়ে দাঁড়িয়েছিলেন এবং তার গায়ে কিন্তু গুলির ছররা লাগে, এটি আমরা জানতে পেরেছি। রওশন ভাইয়ের ভাইকে মূলত ফ্যাসিস্ট আওয়ামী লীগ হত্যা করেছে, এই কারণে তিনি আগে পর থেকেই ফ্যাসিবাদী বিরোধী আন্দোলনে জড়িত ছিলেন, খুব গোপনীয়ভাবে কাজ করেছেন এই ছাত্র জনতার আন্দোলনে। তিনি আমাদেরকে কিভাবে গ্রেফতার এড়ানো যায় সেই জন্য আমাদের বিএনপি নেতাকর্মীদেরকে মুঠোফোনে কল দিয়ে, ছাত্রদের কল দিয়ে বলেছেন যে তোমরা গ্রেফতার এড়াও। তো আমরা বরাবরই হাসিনা রেজিমের বিরুদ্ধে কাজ করেছি, ফ্যাসিস্টের বিরুদ্ধে কাজ করেছি। আজকে সেই তেসরা আগস্ট, আজকের এই দিনে পাবনা জেলা আওয়ামী লীগের কার্যালয়ে ছাত্র হত্যার যে পরিকল্পনা মিটিং চলছিল, সেই সংবাদ প্রকাশের ফলেই কিন্তু আমাদের উপর একটি ঝড় নেমে এসেছিল। তো আমরা শেষে শেষে বলতে চাই যে দেশ স্বাধীন হয়েছে এবং একটি অন্তর্বর্তীকালীন সরকার যাচ্ছে। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে একটি কথাই বলবো, দেশের অবস্থা নাজুক অবস্থায় রয়েছে, আপনারা খুব অতি দ্রুত একটি অবাধ এবং সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করুন, তাহলে দেশ ও জাতির উন্নয়ন হবে এবং বাংলাদেশের মানুষের যে নাজুক পরিস্থিতি বিরাজ করছে সেটি থেকে আমরা মুক্তি পাব। গণতন্ত্রের পথে, মানবাধিকারের পক্ষেই আমরা সবসময় কাজ করব।